আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই ফুলদানিটা আমি গলা জয়েন করব। গলা আলাদাভাবে গলা কিভাবে বানাই দেখেন। এই নিচেরটুকু গত শুক্রবারে দিয়েছিলাম, জয়েন করছিলাম, শুকায় গেছে। এখন আজকে আমি এই যে গলাতে এইখানে গলা বসাবো ওইভাবে। আলাদাভাবে গলা কিভাবে বানাই দেখেন। আলাদাভাবে গলা বানানোর জন্য আমার এরকম একটা বাটি, এটা পলিথিন দিয়ে এইভাবে এ করে নিব, এইভাবে ডাইকা নিব। আর এই যে হাফ লিটার একটা বোতল, এখানে আমি এই যে একটা পিঁড়ি রাখলাম, এই পিঁড়িটাও আমার কাগজের বানানো। এই দেখেন এইভাবে নিলাম, এই যে পলিথিন। এখন এই বোতলের উপরের সাইড উপরে রাখবো, নিচের সাইড নিচে দিব, এই যেভাবে। এখন দেখেন এই যে এইভাবে এইভাবে দিলাম, এভাবে ঘুরাই ঘুরাই আমি পরিমাণ মতো কাগজ লাগাবো। এই যে দেখেন, এইভাবে ঘুরাই ঘুরাই এইভাবে পুরাটুকু কাগজ লাগাই এইটুকু লাগাইবো। এইভাবে এই যে আস্তে আস্তে কাগজ লাগাই দিলে এটা দুই দিন লাগবে শুকাইতে। এই দেখেন, এই দেখেন আমি এইভাবে যে এইভাবে লাগাই দিলাম এইটুকু।
আপনারা বাসার মধ্যে এমনি কাঠ, বড় কার্টনের কাগজ টাগজ থাকলে ওইটার মধ্যে রেখে এইভাবে বানাবেন, দেখবেন এক জায়গাতে আরেক জায়গাতে নেওয়া সুবিধা হয় কাঁচা জিনিসটা। এই যে এইভাবে আমি যে উপরে এইটুকু তুলে দিব, এইভাবে এইভাবে ঘুরায় ঘুরায় পুরাটুকু দিব।